বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির বিশেষ হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এই চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহে প্রায় সকল মানুষের মাঝে কম বেশি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো, দেখা যাচ্ছে যে অনেকেরই দেখা যাচ্ছে গরম থেকে অনেক সময় বডিতে হঠাৎ তাপের ফলে দেখা যাচ্ছে যে শরীরে কিছু চাকা চাকা কিছু বন্ড হয় এবং বন্ডটি অনেক সময় দেখতে লাল কিংবা গোলাপি রঙের হয়। তখন আমাদের কাছে মনে হয় আমাদের কোনো চুলকানি রোগটি দেখা দিয়েছে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার যেমন চিংড়ি মাছ, পুঁটি মাছ, গরুর গোশত কিংবা বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগের উপদ্রব সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে বিভিন্ন ঋতু বিভিন্ন সময় আমাদের মাঝে দেখা দিতে পারে। অনেকেরই আবার দেখা যাচ্ছে অত্যাধিক পরিমাণে ঠান্ডা লাগলে তার ফলেও অনেক সময় দেখা যাচ্ছে যে চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি দেখে দেখা যাচ্ছে যে অনেক সময় চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয়, প্রচুর ব্যথা করে, চুলকায়। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি অনেক সময় দেখা যাচ্ছে যে পূর্বে আমাদের মাঝে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে প্রচুর শরীরে চুলকানি দেখা দেয় এবং প্রচুর ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে উপদ্রব কিংবা সৃষ্টি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.